আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক দম্পতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ভাই আমাকে কল করে জিজ্ঞাসা করছেন, ভাই প্রায় 10 বছর হলো বিবাহ করেছি, আমাদের সন্তানাদি হয় না। কেউ বলছে 5 বছর হলো বিবাহ করেছি, ভাই আমাদের কোনো সন্তানাদি হয় না। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। পুরুষ শাসিত সমাজে, বিশেষ করে আমাদের বাঙালি সমাজে সাধারণত সন্তান হওয়া না হওয়ার ব্যাপারে নারীদেরকেই বেশি থেকে বেশি দায়ী করা হয়। কিন্তু আপনি জানেন কি যে বর্তমান সময়ে সন্তান হওয়া না হওয়ার ব্যাপারে অধিকাংশ ক্ষেত্রেই পুরুষরাই দায়ী। কারণ অধিকাংশ পুরুষেরই শুক্রাণুতে শুককীট থাকে না, অল্প পরিমাণে যেগুলো থাকে এগুলো শক্তিশালী নয়, যার কারণে তারা সন্তান জন্মদানে সক্ষম নয়। অপরদিকে মহিলাদের কিছু সমস্যা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই সহজপাচ্য কিছু চিকিৎসার দ্বারা এ থেকে উত্তরণ সম্ভব এবং আপনারা হতে পারেন সন্তানের বাবা মা। তো বন্ধুরা, মহিলাদের যে কিছু সমস্যা থাকে, এই সমস্যাগুলো কিভাবে উত্তরণ করা যায় এবং কি চিকিৎসাগুলো নিলে সহজে সন্তান ধারণ করে, তো আমি এই বিষয়ে বলছি। তো পুরুষের যে সমস্যা থাকে, এই সমস্যার ব্যাপারে আমি অন্য কোনো ভিডিওতে তাদের সমস্যা এবং সমাধানগুলো বলবো। তো বন্ধুরা, মহিলাদের কি সমস্যা থাকে? সাধারণত বার্ধক্যজনিত সমস্যা, ঋতুচাপজনিত সমস্যা, এই সমস্যাগুলোর কারণেই সাধারণত তারা সন্তান ধারণে অক্ষম হয়। বিশেষ করে অধিক স্বাস্থ্য হওয়ার ফলে তাদের যে বাচ্চাদানি, সেই বাচ্চাদানির উপরে একটু চর্বির আস্তরণ পড়ে যায়, যার কারণে তাদের এই বাচ্চাদানি বাচ্চা ধারণ করতে অক্ষম হয়ে যায়। তখন কি করতে হবে? তো বন্ধুরা সেটাই বলছি। তো তাদেরকে কিছু চিকিৎসা তো দিতেই হবে। চিকিৎসার পাশাপাশি যদি ঘটকির দুধ, আপনারা ঘোড়া চেনেন ভালো করেই, সেই ঘোড়ার স্ত্রীলিঙ্গ হলো ঘটকি। এই ঘটকির দুধ সংগ্রহ করে যদি আপনি আপনার স্ত্রীকে না বলে তার অজ্ঞাতসারে এই দুগ্ধ পান করার পরপরই আপনার স্বামী স্ত্রী মিলিত হন, তো ইনশাআল্লাহ আশা করা যায় এই মিলনের ফলে আপনাদের সন্তান পয়দা হবে। দ্বিতীয় হলো হাঁসের ভাজা অন্ডকোষ। আপনারা হাঁস চেনেন, পুরুষ হাঁসের অন্ডকোষটা ভেজে যদি পুরুষ খায়, খাওয়ার পরে যদি স্ত্রীর সাথে মিলিত হয়, এই মিলনের দ্বারা আশা করা যায় ইনশাআল্লাহ সন্তান ধারণ করবে।
আর একটি কথা, আর একটি টিপস বলবো, সেটা হলো ঋতু চলাকালীন পর ঋতুর শেষের দিকে, শেষের দিকে বলতে শেষের 3 দিন, যাদের ধারণা হয় যাদের এক সপ্তাহ ঋতু চলে বা 5 দিন চলে, 7 দিন বা কম বেশ যেটাই চলুক, একটু হিসাব করে রেখে শেষের 3 দিনের গণনা সাপেক্ষে মানুষের চুলের ধোঁয়া, এখন চুল পাবেন কোথায়? সাধারণত মহিলারা চুল আঁচড়ানোর সময় চিরুনিতে যে চুলগুলো আটকে যায়, এই চুলগুলো সংগ্রহ করে রাখবেন। এই চুলের ধোঁয়া যদি জরায়ুতে দেওয়া হয় তো শেষের 3 দিন, ঋতু চলাকালীন সময়ের শেষের 3 দিন যদি পরপর 3 দিন এইভাবে ধোঁয়া দিতে থাকে, ধোঁয়া দেওয়ার, জরায়ুতে ধোঁয়া দেওয়ার পরে যখন ঋতু থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করবেন, এরপরেই যদি স্বামীর সান্নিধ্যে যাওয়া হয় তো আশা করা যায় আপনি সন্তান ধারণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিষয়, যে এই বিষয়গুলোকে যদি কেউ আত্মবিশ্বাসের সাথে একিনের সাথে ফলো করে এই চিকিৎসাগুলো নেন, তো আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ করে বড় বড় অভিজ্ঞ কবিরাজরা এই বিষয়ে একমত। তো আপনিও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দিকে আস্থা রেখে চিকিৎসাটা নিন এবং স্বামী স্ত্রী সন্তান লাভ করুন এবং উভয়ে সুখে শান্তিতে জিন্দিগি যাপন করুন। ধন্যবাদ সবাইকে।